তো হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই আজকের ভিডিও হলো আমার ছেলের অন্নপ্রাশনের গিফটের ভিডিও। তো এই গিফটের মধ্যে এই প্রথমেই এই জামাটা দেখাই। এই জামাটা দিয়েছে পাশের বাড়ির জেঠি, এই দেখো। আর এই গেঞ্জির সেটটা দিয়েছে আমার ঠাকুমা। তো ঠাম্মার একটা কাঁসার থালাও নিয়ে এসেছিল, তো সেগুলো তো ওই বাড়ি থেকে আনতে পারিনি, যেহেতু সোনার অন্নপ্রাশনের অনুষ্ঠান ওর দিদা করেছে ওই বাড়িতে, মামা ভাত যেটাকে বলে, তো সেগুলো আমি পরে দেখাবো। তো এই দেখো, এই সাদা রঙের গেঞ্জি প্যান্টের সেটটাও কি সুন্দর না গাইস। এইটা দিয়েছে ও পাশের বাড়ির কাকি, আমাদের পাড়াই বাড়ি। তো এই সাদা রঙের গেঞ্জি প্যান্টের সেটটাও খুব সুন্দর। তো এবারে দেখো একটা লাল রঙের টি শার্ট প্যান্টের সেট, এইটা দিয়েছে তোমাদের দাদা ভাইয়ের বন্ধু। তো ছেলেকে নিয়ে গেছিলো। এই দেখো এই লাল রঙের টি শার্টটা ও নিয়ে এসেছিলো। তো এবারে দেখাই তোমাদেরকে কাঁসার থালা বাটি গ্লাসের সেট, যেটা ওর দিদা ওকে অন্নপ্রাশনে দিয়েছে। তো এই গ্লাসটাই দেখো কত সুন্দর অন্নপ্রাশন লেখাও রয়েছে। এই গ্লাসটা তো আমার খুব পছন্দ হয়েছে। ওর দিদা বলছিল ও বড় হলে ওকে দেখাবি যে অন্নপ্রাশনে তোর দিদা দিয়েছিল। তো এই গ্লাসটা আমার খুব পছন্দ হয়েছে। আর এই বাটিটা দেখো, এই বাটিটাও বেশ সুন্দর, একটু বড় আছে। তো সোনা তো যেহেতু ঝিনুক বাটিতে দুধ খায়, তো দিদার জন্য একটু বড় দেখে দিয়েছে। আর এই থালাটা দেখো, ছোট্টর মধ্যে থালাটা কত সুন্দর। কাঁসার জিনিস তো এমনিতেই দেখতে সুন্দর হয়, এই থালাটাও ছোট্টর মধ্যে ভারী। আর এরকমই সেম থালা আরও তিনটে পেয়েছে ও, সেগুলো আমি পরে ভিডিও করে দেখাবো। যেগুলো আমি আনতে পেরেছি সেগুলো দেখাচ্ছি তোমাদেরকে। তো আর একটা বাটি নিয়ে এসেছি, কাঁসার বাটি, যেটা আমার বন্ধু দিয়েছিল। তো ওকে বলেছিলাম, ও সোনাকে এই বাটিটা দিয়েছে। এই বাটিটাও ছোট্টর মধ্যে ভারী, খুব সুন্দর এই বাটিটা দেখো। তো এটা আমি নিয়ে এসেছি সঙ্গে করে। আর এই যে কিছু রূপোর জিনিস পেয়েছে, তো তার মধ্যে প্রথমেই দেখাই তোমাদেরকে এই মাজার বিছা আর পায়ের মল, যেটা ওর ঠাম্মা দিয়েছে এই বাড়ি থেকে। তো এটা সোনাকে পরিয়েছিলাম চণ্ডীতলায় যেদিন মুখে প্রসাদ করিয়েছি সেদিনই পরিয়েছিলাম। তো এই দুটো একসঙ্গে রাখার জন্য না জ্বর পাকিয়ে গেছে, ওই জন্যে আমি ভালোভাবে এটাকে দেখাতে পারছি না। তো এইভাবেই আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো এই মাজার বিছাটাও খুব সুন্দর, মলটাও খুব সুন্দর। তো পরিয়ে রেখেছিলাম, খুলে রেখেছি, এইভাবে জড়িয়ে গেছে।
তো এরপরে কিছু রূপোর জিনিস পেয়েছে, যারা নিজেদের আত্মীয় তারা রূপোর জিনিস দিয়েছিল, একেবারেই কাছের যারা। তাছাড়া ও অনেক থালাবাটি গ্লাসও পেয়েছে, সেগুলো আমি পরে দেখাচ্ছি তোমাদেরকে ভিডিওতে, যা যা আনতে পেরেছি। তো এই মালাটা দেখো কত সুন্দর রিঠা ফল দেওয়া, এটা ওর মেসোকে দিয়েছে, মানে আমার বোনের বর। এখনও বিয়ে হয়নি যদিও, বিয়ে ঠিক হয়েই রয়েছে। আর এই যে আর একটা চেন দেখাচ্ছি, এটা ওর বাবা সেদিনই নিয়ে এসেছিল। তো ওর যেহেতু চেন দেওয়া হয়েছিল না, সেই জন্যে ওর বাবা সেদিনই সকালবেলায় এই চেনটা ওর জন্য নিয়ে এসেছিল, যে গলাটা খালি থাকবে ওই জন্যে এই চেনটা নিয়ে এসেছিলো। এই চেনটাও খুব সুন্দর, এই চেনটাই পরিয়ে রেখেছিলাম। তো তারপরে আর একটা চেন দেখো, এটাও রিঠা ফল দেওয়া, এই চেনটাও খুব সুন্দর। এই চেনটা দিয়েছে আমার দিদুন বাড়ি থেকে, মানে আমার মায়ের মামি হয়। তো ওরা চাকদা থেকে এসেছিল, তো ওরা এই মালাটা নিয়ে এসেছিলো আমার বাবুর জন্য। তো আর একটা মালা দেখো ফ্রেন্ডস, এই মালাটা দিয়েছে আমার বান্ধবী, ওর হাজবেন্ড এসেছিল সেদিন, তো আমার সোনার জন্য এই মালাটা নিয়ে এসেছে। এই মালাটা গোট চেনের ওপরে, এই মালাটাও খুব সুন্দর। এই দেখো, এই মালাটাও খুব সুন্দর। তো বেশি রূপোর জিনিস পাইনি, যেহেতু কম লোকজনের অ্যারেঞ্জমেন্ট ছিল, জিনিস বেশি পাওয়া হয়নি। আর এই যে এই বাজুটা দেখো, এটা ওর দিদা দিয়েছে, মানে আমার মাসি, এটা ওকে ওর ছোট দিদা দিয়েছে। তো এরপরে দেখো আর একটা রূপোর ব্রেসলেট, যেটা আমার পিসির মেয়ে, আমার দিদি, ও দিয়েছে সোনাকে, ওর বড় মাসি হয়। তো এই ব্রেসলেটটা ও নিয়ে এসেছিলো সেদিন। যেহেতু খুব কম লোকজনের অ্যারেঞ্জমেন্ট সেই জন্যে আর আর কিছু জিনিস রয়েছে সেগুলো আমি তোমাদেরকে পরে দেখাবো, সব কিছু তো আনতে পারিনি। আর এই যে একটা সোনার আংটি, এটাও দিদা দিয়েছে ওকে অন্নপ্রাশন উপলক্ষে। এই দেখো, এই সোনার আংটিটার মধ্যে একটা ছোট্ট ফ্লাওয়ার ডিজাইন করা রয়েছে। আংটিটা ছোট্টর মধ্যে কত সুন্দর, যেহেতু ওর আঙুলে হচ্ছিল না ওই জন্য আংটিটায় সুতো পেঁচানো রয়েছে। দেখো অনেকটা বড় তো ওই জন্য ওর হাতে হচ্ছিল না।
তো এই কটা জিনিসের ভিডিও তোমাদেরকে শেয়ার করলাম, পরে আর একটা ভিডিও করে বাকি জিনিসগুলো দেখিয়ে দেব। আর এই যে আমি এতক্ষণ ভিডিও করছিলাম, দেখো আমি কত রোগা হয়ে গেছি। আর এই যে আমার সোনা ঘুমাচ্ছে। আর যেহেতু ছবিটা ভালো আসে হোয়াইটের ওপর, এই জন্যে সাদা চাদরের ওপরে সব কিছু নিয়ে ভিডিওটা করছিলাম। এই দেখো, তো এই যে যেদিন সোনার বাল্যক সেবা হলো, ঠাকুরের ভোগ রান্না হয়েছিল, সেদিন ওর ভোগের মুখে প্রসাদের ছবি। আর এই ছবিটা ওর মামা খাইয়েছে ওকে, মাছমুখী করা হয়েছে সেদিন অন্নপ্রাশনের দিন। তো আজকের ভিডিও এইটুকুনি, ভালো লাগলে অবশ্যই লাইক করো। Thank you.